নমস্কার আজকের এই ফেসবুক যে লাইভ সেই লাইভে আমার রাজ্য জুড়ে থাকা সাথী স্থায়ী অস্থায়ী কর্মচারী শিক্ষক সহরাজ্যের রাজ্যের সাধারণ মানুষ সকলকে স্বাগত জানাচ্ছি লড়াই করছি এই রাজ্যের বাঙালি জাতির শ্রমের সঠিক মূল্যের জন্য সেই শ্রমের সঠিক মূল্যের মধ্যে কি কি আছে আছে স্থায়ী কর্মচারীদের যেমন অস্থায়ী কর্মচারীদের সাম্মানিক বৃদ্ধি আর কি আছে এই রাজ্যের যে বিশাল সংখ্যক সরকারি কর্মচারী দপ্তর যে দপ্তরের প্রায় সিক্সটি পার্সেন্টের বেশি পদ স্থায়ী পদ বিলোপ করা হয়েছে সেগুলোতে বিগত বারো বছর ধরে কোনো নিয়োগ করা হয়নি আমরা চাই যে এই রাজ্যের শিক্ষিত বাড়ির ছেলে মেয়েরা শিক্ষিত ছেলে মেয়েরা আপনার আমার বাড়ির ছেলে মেয়েরা কাউকে কোনো ঘুষ না দিয়ে নিজের মেধা নিজের যোগ্যতার ভিত্তিতে চাকরি পাক তারা এই রাজ্যটাকে এগিয়ে নিয়ে যাওয়ার সুযোগ পাক নিজের কর্মদক্ষতা দিয়ে কিন্তু ওই যে বললাম যখন দুর্নীতি একটা প্রশাসনের অলঙ্কার হয়ে থাকে দুর্নীতি যখন একটা প্রশাসনের ধ্যান জ্ঞান এবং শ্বাস প্রশ্বাসের মধ্যে প্রবাহিত শ্বাসবায়ু হয়ে থাকে তখন এইসব মৌলিক দাবি নিয়ে চিন্তাভাবনা করার বা আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করার প্রয়াস থাকে না বললেই চলে এই সরকারেরও নেই বিগত দেড় বছর হতে চললেও আমরা লড়াই করছি ময়দানে আদালতে কোনো জায়গা আমরা ছেড়ে রাখিনি কোনোভাবেই সরকার শত প্রলোভন দেখিয়েছে আমাদেরকে তুলতে পারেনি আদালতে বারবার আমাদের কাছে সরকার পরাজিত হয়েছে বিভিন্ন ক্ষেত্রে এর মধ্যে মানে বৃত্তিগত পৃথক পৃথক পেশার মানুষের দাবি সংকট সেগুলোকে নিয়েও লড়াই হয়েছে প্রাথমিক শিক্ষকদের চাকরির সংকট তৈরি হয়েছে হাই স্কুলের শিক্ষকদের চাকরি নিয়ে সংকট তৈরি হয়েছে আমরা লড়াই করছি বদলি নিয়ে সংকট তৈরি হয়েছে আমরা লড়াই করেছি করছি লড়াই সে লড়াই কোনো আপোষ করেনি সরকার যখন দেখলো যে কোনো মতেই সংগ্রামী যৌথ মঞ্চকে আমাদেরকে দমানো যাচ্ছে না এবং তার সাথে উস্টিম ইউনাইটেড প্রাইমারি টিচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন তখন দমন পীড়ন নামে নিয়ে আসতে শুরু করলো দমন পীর কাজ বহুদিন থেকে চলছেও মঞ্চ ভাঙার চেষ্টা হয়েছে আমরা রুখেছি মিথ্যা মামলায় জড়ানোর বছর ধরে চলছে দমাতে পারেনি একটা প্রলোভন এসেছে আমরা প্রলোভিত হইনি কারণ আমরা লক্ষ্যে স্থির আছি যে বাঙালি জাতির শ্রমের যে অবমূল্যায়ন হয়েছে তার থেকে বাঙালি জাতিকে মুক্তি দিতে হবে বাংলা মুক্তি চাই বাঙালির শিক্ষিত যুবক শ্রেণী তারা তাদের স্বপ্নের বাস্তবায়ন চায় সেই স্বপ্নের বাস্তবায়নের জন্য আমরা লড়ছি আমরা লড়ছি আমার আপনার বাড়ির ছেলে মেয়েটার কাউকে ঘুষ না দিয়ে সরকারি দপ্তরে এই রাজ্যে যাতে তারা চাকরি পেতে পারেন তার ব্যবস্থা করার জন্য আমরা লড়ছি এই রাজ্যে নির্বাচন যা গোটা দেশের মধ্যে একটা উদাহরণ স্বরূপ কিরকম উদাহরণ আমাদের এখানে নির্বাচন মানেই রক্ত ঝরবে মানুষের লাশ পড়বে একজন মানুষ মায়ের কোল খালি হবে স্ত্রী তার স্বামীকে হারাবেন স্বামী তার স্ত্রীকে হারাবেন মা তার শিশুকে সন্তানকে হারাবে শিশু তার মা বাবাকে হারাবেন এই আমাদের ট্র্যাডিশন মানুষ তার ভোট দিতে পারবে না স্বাধীনতার পঁচাত্তর বছর পরেও এই বাস্তবতা মেনে নিয়েই বাঙালি জাতি তার অতীত ইতিহাসের গৌরবের জাবর কাটবে আর আমরা চুপচাপ বসে বসে দেখব রাজনীতির এই দুর্বৃত্তায়ন আমরা মেনে নিইনি তার জন্য লড়াই করেছি পঞ্চায়েত ভোটেও লড়াই হয়েছে আমাদের কেসের ফলেই কেন্দ্রীয় বাহিনী এসেছিল পঞ্চায়েত ভোটের মতো ভোটে এবারেও প্রত্যেকটা বুথে যে ওয়েব ক্যাম লেগেছিল সেটা আমাদের লড়াইয়ের ফলেই আমরাই নির্বাচন কমিশনকে বলেছিলাম বিভিন্নভাবে লড়াই করেছি আমরা হেল্প ডেস্ক খুলেছিলাম সাধারণ মানুষ থেকে শুরু করে সরকারি কর্মচারী প্রত্যেকে উপকৃত হয়েছেন এই হেল্প থেকে আমরা গিয়েছিলাম একদম শূন্য থেকে পাঁচ বছরের শিশু আর গর্ভবতী মায়েদের খাদ্য চুরি প্রতিবাদ করতে তৃণমূলের দুষ্কৃতীদের দ্বারা আমরা শারীরিকভাবে নিগৃহীত হয়েছিলাম তারপরে একাধিক মিথ্যা মামলা আমার বিরুদ্ধে তাহানির কেস আমি নাকি মেরে কারোর বাচ্চা নষ্ট করে দিয়েছি সেরকম কেস এবং তার সহ আমার স্কুলে গিয়ে রাজ্য মানে রাজনৈতিক উদ্দেশ্য পুনরোদ্দিত বাইরের গ্রাম থেকে গ্রাম থেকে সাপোর্ট না পেয়ে বাইরের গ্রাম থেকে লোক নিয়ে এসে ঝামেলা করানো আমার বিগত বারো বছরের হাজিরার তথ্য পুঙ্খানুপুঙ্খ ভাবে যাচাই করেও কোনো কিছু না পেয়ে মিছিল মিটিং করা কোনো কিছুই বাদ আজকে আমার বিরুদ্ধে একটা মারাত্মক মামলা মিথ্যা মামলা সাজিয়েছিল কলকাতা হাইকোর্ট আগে আমাকে জামিন দিয়েছিল আজকে লোয়ার কোর্টে আমি সেই কেসে জামিন পেয়েছি তাই আপনাদের সকলের সামনে এসেছি দমন পীর যতই থাক নেমেছি তখন আমরা আগেও বলেছি যে এই লড়াইটা জান কবুলের লড়াই লড়াইটা শুরু হয়েছিল লাগাতার বিয়াল্লিশ দিন ধরে আমি অনশনে বসেছিলাম আমাদের ছেচল্লিশ দিন অনশন হয়েছিল জীবনটাকে বাজি রেখেই করেছিলাম যে মানুষ জীবন বাজি রাখতে পারে তাদের মৃত্যুর ভয় থাকে না রাজ্য সরকার হয়তো সেটা জানে না আর যাদের মৃত্যুর ভয় থাকে না তাদের চাকরি হারাবারও যেমন কোনো ভয় নেই কেস কাছারির ভয়ও নেই আমরা ভয় পাচ্ছি না বরং লড়াইয়ের প্রতিজ্ঞাটারও দৃঢ় হচ্ছে এবং জানিয়ে রাখি এই লড়াইয়ে জয়লাভ না হওয়া পর্যন্ত আমরা ময়দানের এক ইঞ্চি জায়গাও ছাড়ছি না আর যারা মিথ্যা মামলায় জড়ানোর চেষ্টা করছেন ভগবান আছেন আইন আছে আদালত আছে আইনের পথেই আমরা আইনের বিশ্বাস করি আইনের পথেই সেই লড়াই চলবে আমাদের সাথীদের উদ্দেশ্যে বলার অনেকে ভাবছেন যে দীর্ঘদিন দেখা পাইনি বলে রাখি ময়দানে সামনে ছিলাম সামনে আছি সামনেই থাকবো যে লড়াই আমরা লড়ছি সে আমাদের অধিকারের লড়াই সেই লড়াই থেকে পিছিয়ে যাওয়ার সেই লড়াই থেকে পালিয়ে যাওয়ার বিন্দুমাত্র কোনো আগ্রহ বা পরিসর কোনো কিছুই তৈরি হয়নি ভবিষ্যতেও হবে না তাতে যতই কেস কাছারিতে জড়ানোর চেষ্টা করুক যতই শারীরিকভাবে নিগৃহীত করার চেষ্টা করুক যতই প্রতি মুহূর্তে হুমকি দিক যে এমন জায়গায় ট্রান্সফার করব গ্রামের লোক দিয়ে ছাত্রছাত্রীদের দিয়ে মিথ্যা মামলায় ফাঁসাবো খুন করে দেব কোনো কিছুই বাকি রাখেনি আপনাদের সামনে এসব কথা বলবো বলেই এসেছিলাম হ্যাঁ বিভিন্ন রাজনৈতিক নেতৃত্ব তারা প্রতি মুহূর্তে হুমকি দিচ্ছেন যে এখান থেকে তুলে নিয়ে গিয়ে খুন করে ফেলতে পারি পস্কো আইনে ফাঁসাতে পারি দরকার হলে স্কুলে আঁধুনিদের দিকে মিথ্যা মামলায় জড়াতে পারি একাধিক অন্যান্য মামলাতে জড়াতে পারি আর্মস কেস দিতে পারি গাঁজা কেস দিতে পারি আমি বলেছি দেবেন অসুবিধা কি আছে আমি তৈরি আছি আমি সমস্ত কিছুর জন্যই তৈরি এবং আমাদের সাথী যারা আছেন তারাও সমস্ত কিছুর জন্য তৈরি যারা পেশাগত জায়গাতে সমস্যা সৃষ্টি করার চেষ্টা করছেন তাদেরকে বলে রাখি সরকার আপনাদের শিক্ষা দপ্তর আপনাদের পারলে পরে ব্যবস্থা নিন আমি তো তৈরি আছি সাসপেন্ড করবেন চাকরি খাবেন করুন আমরা আইন মেনে চলা মানুষ আদালত খোলা আছে প্রচুর বিষয় আমি দেখলাম কমেন্টে এসেছে যারা দূরবর্তী শিক্ষক আছেন তারা বলেছেন যে তাদের ট্রান্সফারের বিষয় তাদের কাছে জানিয়ে রাখি ভোটের সময় বা ভোটের আগে আমরা ক্রমাগত এটা নিয়ে কথা বলে চলেছি এখন অফিসিয়ালরা ব্যক্তিগতভাবে জানাচ্ছেন যে দেখুন এখন আপনার সাথে কথা বললে পরে আমরা রোশে পড়ব একটু সময় দিন আমাদেরকে কথা দিয়েছেন তারা যে এই বিষয়ে তারা সদর্থ ভূমিকায় গ্রহণ করবেন একটু অপেক্ষা করুন সময় দিন আপনাদের সমস্যার সমাধান হবে আরো বিভিন্ন বিষয় আছে আমি সেগুলো বৃত্তিগত বিষয় নিয়ে বলছি না আমি জানি আমাদের সাথীরা চরম দুর্দশার মধ্যে আছেন প্যারাটিচাররা সিভিক ভলেন্টিয়াররা দপ্তরে দপ্তরে অস্থায়ী কর্মচারীরা স্টাফরা আমাদের এনএস এর বন্ধু বান্ধবরা হোমিওপ্যাথি ডাক্তার বন্ধুরা আপনাদের জন্য লড়াই জারি আছে লড়াইটা জারি থাকবে জয়লাভ না হওয়া পর্যন্ত আমরা কেউ ময়দান ছেড়ে যাচ্ছি না তাতে সরকার যতই চেষ্টা করুক ময়দান খালি করতে পারবে না আজকে বেশি কথা নয় আবার অন্যদিন অন্য কথা নিয়ে আসছি আজকে এটুকুই আমরা চেষ্টা করছি রাজ্যপালের কাছ সাথে দেখা করে আমরা এই বিষয়গুলো তুলে ধরব আগামীকাল আমরা মাননীয় বিরোধী দল কাছে হয়তো যাচ্ছি আমাদের উপরে এই যে সরকারি প্রতিহিংসা এবং আগামী বিধানসভা অধিবেশনে তিনি যাতে আমাদের ডি এর বিষয়ে আমাদের অস্থায়ী কর্মচারী বন্ধুদের দুর্দশার কথা তুলে ধরেন এবং তার সমাধানের চেষ্টা করেন সেই অনুরোধ নিয়ে আমরা বিধানসভায় বিরোধী দলনেতার কাছে আমরা দরবার করতে যাচ্ছি দেখা হবে পথে আইনি লড়াইয়ে আপনারা সকলে সাথে থাকুন